বীর্যপাতের পাঁচ মিনিটের মধ্যে যদি আপনি কিছু ভুল করেন তাহলে আপনার যৌনশক্তি দশ বছরের জন্য নষ্ট হয়ে যেতে পারে। তাহলে আসলে কি ভুল করলে আমাদের যৌনশক্তি একদম দশ বছরের জন্য নষ্ট হয়ে যায়? বীর্যপাতের পাঁচ মিনিটটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সাধারণত অনেক সময় তাড়াহুড়োর কারণে বীর্যপাত বা মিলনের পরপরই খুব ঠান্ডা শীতল ফ্রিজ থেকে বের করে পানি ঢকাঢক করে খেয়ে ফেলি, বা কেউ খুব সুশীতল ঠান্ডা পানি দ্বারা গোসল করি। আসলে সায়েন্স কি বলে, মেডিকেল সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে হবে। আমাদের বডিতে যখন আপনি ঠান্ডা পানি সাথে সাথে লাগাচ্ছেন, আপনার বডি বীর্যপাতের পরে যেই কন্ডিশনে থাকে সেটাকে আমরা বলি প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ থাকে, আর সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমে এজাকুলেশন হয়। তার মানে বীর্যপাতের পরপরই বডি একটা রেস্ট চাচ্ছে, প্যারাসিম্প্যাথেটিক মোড চালু হয়ে আছে। এই মুহূর্তে যদি আপনি ঠান্ডা পানি দ্বারা গোসল করেন, খুব ঠান্ডা পানি খান, তাহলে আপনার একটা শক হবে, বডি একটা হঠাৎ সাডেনলি একটা ধাক্কা খাবে। এই ধাক্কাটা অনেক সময় বডি নিতে পারে না। আসলে কি হচ্ছে, আপনার লিঙ্গের ব্লাড সার্কুলেশনটা ধীরে ধীরে কিন্তু কিছুটা ফল ডাউন করবে, কমে যাবে, আপনার লিঙ্গটা দুর্বল হবে, ইরেকটাইল ডিসফাংশন ধীরে ধীরে ডেভেলপ করে যাবে এবং আপনার লিঙ্গে যে নার্ভাস সিস্টেমগুলো রয়েছে, আশেপাশে যেই পেশিগুলো রয়েছে, সবগুলো উইক হয়ে যাবে। ধীরে ধীরে আপনি লিঙ্গের আর শক্তি পাবেন না। সেজন্য প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা যেন হঠাৎ করে যেন ইনঅ্যাক্টিভ না হয়ে যাবে, বেশি কাজ করে আপনাকে ফ্যাটিক করে তুলছে, দুর্বল করে তুলছে, এই বিষয়টার জন্য আমরা ঠান্ডা পানি খেতে নিষেধ করি। আর খুব ঠান্ডা পানিতে গোসল করবেন না। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।